আমরা সবাই জুড়ে ঈদ মোবারক বলতে পারি না? আবার বল। ধন্যবাদ সবাইকে। আমরা অনুরোধ করছি, তাদেরকে দিতে পারি নাই বা তাদের জন্য এই আয়োজনটা করতে পারি নাই। তাছাড়া বাকি যতটা, এবং এই প্রোগ্রামটা আমরা আমাদের সদস্যরা প্রায় মাসব্যাপী এই প্রোগ্রামের জন্য কাজ করে। আপনারা দেখতেছেন যে এখানে পুরো প্রোগ্রামে ডেকোরেশন যারা আছে তারা সবাই সারা মাসব্যাপী এইগুলো কষ্ট করে বা তারা তৈরি করে, এবং আমরা এই দিনের জন্য পুরো মাসব্যাপী আমাদের প্রত্যেক একটা সামাজিক সংগঠনের জন্য 500 বাচ্চার কাপড় অ্যারেঞ্জমেন্ট করা এটা একটা বিশাল ব্যাপার। আমরা মনে করি প্রায় আমরা এবং আমাদের বাইরে যারা আছেন, আমাদের অনেক সদস্য আছেন যারা আমেরিকা, লন্ডন।
মুনতাকিম সৌমিক। এ পর্যায়ে
পরের জন, পরের জন, হ্যাঁ সবাই মেহেদি, তারপরে মেহেদি, মেহেদি। ওরা একটা এতিমখানার ছাত্র। সবাই ছবি তুলো। স্যারের কাছে।
আর এখানে এসে আমার কিছু কথা মনে পড়ে গেল। ছাত্র জীবনে সময় খাদ্য সামগ্রী নিয়ে দিনে কোনো কিছু করার ছিল না। তবে এই তরুণী সোসাইটিকে বলবো, এরপরে যদি কোনো আয়োজন হয় বা সহযোগী হতে সহযোগিতা করে, আমি থাকবো ইনশাল্লাহ।
হাততালি, হাততালি।